ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আজহারকে কড়া বার্তা বিদেশ মন্ত্রকের, ন তারিখ বাংলাদেশে বৈঠক। ভাঙা কালী মূর্তি, দগ্ধ মন্দির বলপূর্বক কেড়ে নেওয়া হলো হিন্দু দুই বোনের জমি, প্রকাশ্যে ভিডিও বাংলাদেশে। ভারত যদি যুদ্ধে নামে ভয়ে কাঁপছে বাংলাদেশ, কট্টরপন্থীর এই নেতার ভাষণ শুনলে অবাক হবেন। বাড়িতেই খুন চিন্ময় কৃষ্ণর ঘনিষ্ঠর মা, নৃশংস খুনের পর গলা থেকে খোলা হলো তুলসী মালা। সীমান্তে উড়ছে অ্যাটাকিং ড্রোন, ঠিক কি করতে চায় ইউনূস সরকার? বড় ছক বাংলাদেশ সেনার। বাবরি মসজিদের নিচে কোনো রাম মন্দির ছিল না, সিদ্ধান্ত সেকুলারিজমের বিরুদ্ধে, প্রাক্তন এসসি বিচারপতির বিরাট বড় মন্তব্য। এই মুহূর্তে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বাংলাদেশ কাণ্ড নিয়ে রয়েছে একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁচিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা, আল্লাহ বলায় জুতো দিয়ে নির্মম প্রহার তিন শিশুকে, সীমান্তে উঠছে অ্যাটাকিং ড্রোন, ঠিক কি করতে চাইছে ইউনূস সরকার, বড় ছক বাংলাদেশ সেনার। ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আজহারকে কড়া বার্তা বিদেশ মন্ত্রকের, ন তারিখ বাংলাদেশে বৈঠক। ওরা আমায় দেখতে পারে না, কিন্তু বাংলায় বসেই ইন্ডিয়া জোট চালাতে পারি, মন্তব্য মমতার। বিরাট দুঃসংবাদ, এখনও ঢোকেনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, দ্রুত এই কাজ না করলে বাতিল হয়ে যাবে অ্যাকাউন্ট। বাবরি মসজিদের নিচে কোনো রাম মন্দির ছিল না, সিদ্ধান্ত সেকুলারিজমের বিরুদ্ধে, বিস্ফোরক মন্তব্য প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতির। ফাঁসির সাজা জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনের মামলায় তেষট্টি দিনের মধ্যে রায়দান নিম্ন আদালতের। বাড়িতেই খুন চিন্ময় কৃষ্ণর ঘনিষ্ঠর মা, নৃশংস খুনের পর গলা থেকে খোলা হলো তুলসী মালা। আরজি করেও ফাঁসির সাজা হয়ে যেত যদি না কর জোরে কুণাল, জবাব দিলেন তিলোত্তমার বাবাও। রাজনীতিতে কবে আসছেন মুখ্যমন্ত্রীর সামনে প্রশ্ন উঠতেই সপাটে জবাব মহারাজের। পাকিস্তানের নোংরা খেলা ফাঁস করল জঙ্গি নেতা, কড়া হুঁশিয়ারি ভারতের। অত্যাচারিতদের সাথে আছে, লিডারলেস টাইপ হয়ে গিয়েছে বাংলাদেশ নিয়ে কৌশলী মমতা, ফের তুললেন শান্তি সেনা প্রসঙ্গ। ভারতের পতাকা মাথায় তুলে চাইতে হবে ক্ষমা, বাংলাদেশ বয়কটের ডাক দিল অখিল ভারত হিন্দু মহাসভা। আদিনা মসজিদ এবার পশ্চিমবঙ্গের মসজিদে হিন্দু মন্দিরের ওপর নির্মাণের দাবি, সামনে রাখা হলো ভিডিও প্রমাণ। চটি হাতে মুসলিম শিশুদের শাসন, বাধ্য করা হলো জয় শ্রীরাম বলতে, ভাইরাল ভিডিও ঘিরে নিন্দার ঝড়। কুড়ি বছর ভাত রুটি খায় না, তাহলে কি খান? একান্ত সাক্ষাৎকারে যা বললেন মমতা জানবো।
ভাঙা কালী মূর্তি, দগ্ধ মন্দির, বলপূর্বক কেড়ে নেওয়া হলো হিন্দু দুই বোনের জমি, প্রকাশ্যে ভিডিও। আমরা সবাই তালিবান, এদেশ হবে আফগান, পদ্মাপাড়ে উঠছে স্লোগান, পড়োশি বাংলার ওপর চাপ কতটা জানব বিস্তারিত। ছাব্বিশের আগে বাংলায় নতুন রাজনৈতিক দল, চাঞ্চল্যকর দাবি সেলিমের। অভিষেক নন মমতার উত্তরসূরিকে রাগডাক না রেখেই জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো। বাংলাদেশের কাছে অসহায় আত্মসমর্পণ মোদী সরকারের, বন্ধুত্বের বার্তা নিয়ে ঢাকা যাচ্ছেন বিদেশ সচিব। ভারত যদি যুদ্ধে নামে ভয়ে কাঁপছে বাংলাদেশ, কট্টরপন্থীর এই নেতার ভাষণ শুনলে অবাক হবেন। ইনসাফ করুন, অনেক হয়েছে, জুমার নামাজে কান্নায় ভেঙে পড়লেন জামা মসজিদের ইমাম, প্রধানমন্ত্রীর প্রতি বিশেষ আবেদন। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আজহারকে কড়া বার্তা বিদেশ মন্ত্রকের, ন তারিখ বাংলাদেশে বৈঠক। তো দু দশক পরে জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের ফের প্রকাশ্যে আসা এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার বার্তা দেওয়া প্রসঙ্গে এই দিন নিজেদের কড়া অবস্থান জানালো নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, যে ব্যক্তির কথা বলা হচ্ছে তিনি ইউএনের চিহ্নিত জঙ্গি। আমরা বরাবরই বলে এসেছি তিনি পড়োশি দেশের প্রশ্রয় পাচ্ছেন, কিন্তু যে মিডিয়া রিপোর্ট প্রকাশ্যে এসেছে তা যদি সত্যি হয় তাহলে তা পাকিস্তানের ডুপ্লিসিটিকেই এক্সপোজ করবে। আমরা আবারও বলছি, সে জঙ্গি কার্যকলাপে যুক্ত এবং সীমান্ত পেরিয়ে ভারতে জঙ্গি কার্যকলাপে যুক্ত হয়েছে, ওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এইদিকে ন তারিখ দ্বিপাক্ষিক বৈঠকের জন্য বাংলাদেশ যাচ্ছেন ভারতের বিদেশ সচিব। সেখানে দুদেশের একাধিক বিষয় নিয়ে দুপক্ষের সচিব পর্যায়ের আলোচনা হবে, জানালেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। একই সঙ্গে রণধীর জয়সওয়াল আবারও পরিষ্কার করে দেন চিন্ময় প্রভুর বিষয়ে ভারতের অবস্থান, চিন্ময় কৃষ্ণ দাসের আইনি অধিকার নিশ্চিত করা হবে এবং সুষ্ঠু এবং স্বচ্ছ বিচার হবে বলে ফের আশা প্রকাশ করল বিদেশ মন্ত্রক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সীমান্তে উড়ছে অ্যাটাকিং ড্রোন, ঠিক কি করতে চাইছে ইউনূস সরকার, বড় ছক বাংলাদেশ সেনার। তো দ্বিপাক্ষিক সম্পর্কের পারাপতন হচ্ছেই, উত্তেজনাও বাড়ছে দুই দেশে, উদ্বেগ বাড়ছে সীমান্তে। ভারত বাংলাদেশ চাপানোতরের মধ্যে সীমান্তে দেখা মিলল বাংলাদেশের অ্যাটাকিং ড্রোনের। তবে কি নতুন কোনো পরিকল্পনা করেছে ইউনূস সরকার, কোনো নতুন ছক কষেছে বাংলাদেশ সেনা, তা নিয়েই বাড়ছে চাপানোতর, রয়েছে ধোঁয়াশা। সমর বিশেষজ্ঞদের অনেকে বলছেন ছবিতে যা দেখা যাচ্ছে তা কোনো নজরদারি ড্রোন নয়, যে বেরাক্তার অ্যাটাকিং ড্রোন দেখা যাচ্ছে তা মূলত কোথাও হামলা চালানোর কাজেই ব্যবহার করা হয়। সে কারণেই এই ছবি সামনে আসতেই বাংলাদেশের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। তবে অনেকেই বলছেন কোনো পরিকল্পনা ছাড়া কোনোভাবেই এই ধরনের ড্রোন মোতায়েন করা হয় না, তাই কি সেই পরিকল্পনা তা ভাবাচ্ছে এপারের মানুষকেও। যদিও এই প্রসঙ্গে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা আর কে দাস বলছেন, বহু লোক বর্ডার পার করার চেষ্টা, সেটা নিয়ে বাংলাদেশ চিন্তিত, সেই কারণে এই ড্রোন আনা হয়ে থাকতে পারে।
ওদের দেশ থেকে কত লোক পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটাই নজর রাখতে চাইছে। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর লাগাতার নির্যাতন উত্তাল হয়েছে এপার বাংলাও। সঙ্গে প্রশাসনের চিন্তা বেড়েছে অনুপ্রবেশ নিয়ে, সীমান্তে কড়া নজর রাখছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এমতো অবস্থায় হঠাৎ অ্যাটাকিং ড্রোনের দেখা মিলতেই বাড়ছে উদ্বেগ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাবরি মসজিদের নিচে কোনো রাম মন্দির ছিল না, সিদ্ধান্ত সেকুলারিজমের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতির। তো প্রাক্তন বিচারপতি আর এফ নারিমন বাবরি বিতর্ক সংক্রান্ত সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে মত প্রকাশ করে বলেছেন যে এই সিদ্ধান্তগুলিকে সেকুলারিজমের মূলনীতির অধীনে ন্যায় দেওয়া হয়নি। তিনি দু হাজার উনিশ সালের ঐতিহাসিক সিদ্ধান্তেরও সমালোচনা করেছেন, যেখানে বিতর্কিত স্থানে রাম মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল। বিচারপতি নারিমন এটিকে ন্যায়ের বড় উপহাস হিসেবে অভিহিত করেন এবং বলেন যে এই সিদ্ধান্তগুলোকে সেকুলারিজমকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। তিনি এই মন্তব্যটিকে সেকুলারিজম এবং ভারতীয় সংবিধান শীর্ষক প্রাথমিক বিচারপতি এ এম আহমেদ স্মৃতি বক্তৃতায় করেছিলেন। তিনি জানান যে নিজেই সুপ্রিম কোর্ট মেনে নিয়েছিল যে বাবরি মসজিদের নিচে কোনো রাম মন্দির ছিল না। তিনি এই বিষয়ে পূর্ববর্তী সিদ্ধান্তগুলো নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। লাইভ ল বুতামের রিপোর্ট অনুসারে বিচারপতি নারিমন বলেন, প্রথমে সরকার লিব্রহান কমিশন গঠন করেছিল, যা সতেরো বছর ধরে নিষ্ক্রিয় ছিল এবং দু হাজার নয় সালে একটি রিপোর্ট উপস্থাপন করে। দ্বিতীয়ত, এটি অযোধ্যা অধিগ্রহণ ক্ষেত্র আইন এবং সুপ্রিম কোর্টকে রাষ্ট্রপতির রেফারেন্স পাঠিয়েছিল, যাতে এটি নির্ধারণ করা যায় যে মসজিদের নিচে কোনো হিন্দু মন্দির ছিল কিনা। তিনি এটিকে ভ্রান্ত এবং অসৎ চেষ্টা হিসেবে অভিহিত করেছেন। তিনি ইসমাইল ফারুকী বনাম ভারত সরকার মামলার উল্লেখ করেন, যেখানে অযোধ্যা ক্ষেত্র অধিগ্রহণ আইন উনিশশো তিরানব্বই এর বৈধতা এবং রাষ্ট্রপতির রেফারেন্সের শুনানি হয়। এই মামলায় সুপ্রিম কোর্ট সাতষট্টি একর জমি অধিগ্রহণকে বৈধ বলে মেনে নিয়েছিল। তবে বিচারপতি আহমেদি অসহমত প্রকাশ করে বলেন যে এই আইন সেকুলারিজমের বিরুদ্ধে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভারতের পতাকা মাথায় তুলে চাইতে হবে ক্ষমা, বাংলাদেশ বয়কটের ডাক দিল অখিল ভারত হিন্দু মহাসভা। তো এবার কলকাতা হাইকোর্টের সামনে জমায়েত করে বিক্ষোভ প্রদর্শন করল অখিল ভারত হিন্দু মহাসভার সদস্যরা। বাংলাদেশের পণ্য বর্জন করে ইউনূসের দেশকে বয়কটের ডাক দেওয়া হলো। এমনকি আন্তর্জাতিক আদালতে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে অখিল ভারত হিন্দু মহাসভার সদস্যদের তরফে। সংগঠনের সদস্যদের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে লিফলেট বিলি করা হয়। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের মাত্রা ক্রমশ বেড়ে চলেছে, কিন্তু ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করে তারা সমস্ত সীমা লঙ্ঘন করেছে। এর প্রতিবাদে ভারতে চিকিৎসা করতে আসা সমস্ত বাংলাদেশিদের সাময়িকভাবে বয়কটের ডাক দিয়েছে অখিল ভারতীয় হিন্দু মহাসভা। তাদের যেন কোনো হোটেলে ঘর না দেওয়া হয়, কোনো হোটেলে খাবার না দেওয়া হয়, এমনকি কোনো কিছু যেন বিক্রিও না করা হয়। তাদের চিকিৎসা করাতে আসা সমস্ত বাংলাদেশিরা অপরাধী নন, সে কথা স্পষ্ট করে দিয়েই সংগঠনের সদস্যদের সোজা বার্তা, যতক্ষণ না মোহাম্মদ ইউনূস ভারতের পতাকা মাথায় তুলে সরকারিভাবে ক্ষমা না চাইবে ততক্ষণ চলবে এই সামাজিক বয়কট। কিছুদিন আগেই ভারতের শাড়ি পুড়িয়ে প্রতিবাদের দৃশ্য দেখা গিয়েছিল বাংলাদেশে। এই দিন ভারতে বিক্রি হওয়া বাংলাদেশি পণ্য মাটিতে ফেলে জানানো হলো প্রতিবাদ। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জির মতো বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর জন্যেও অনুরোধ জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভাঙা কালী মূর্তি, দগ্ধ মন্দির বলপূর্বক কেড়ে নেওয়া হলো হিন্দু দুই বোনের জমি, প্রকাশ্যে ভিডিও বাংলাদেশে। তো নৈরাজ্যের বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছেই, কখনো বাড়িতে ঢুকে ফোন করা হচ্ছে সনাতন জাগরণ মঞ্চের এক নেতার মাকে, কখনো আবার অসহায় হিন্দু দুই বোনের জমি কেড়ে নেওয়া হচ্ছে জোর করে। এখানেই শেষ নয়, ইউনূসের শাসনে নিপীড়নের লাইভ স্ট্রিমিং করায় গ্রেপ্তার করা হয়েছে হিন্দু যুবককে। মন্দিরে ভাঙচুর তো চলছেই, রোজ শুধু হিন্দু আক্রোশের রেশ ছড়িয়ে পড়ছে। যেমন রাজশাহীর সুপ্রিয়া সরকার আক্রান্ত একজন উগ্রবাদীদের হাতে, দুই বোন আবার মিলে থাকতেন, এবার তাদের থেকে বলপূর্বক কেড়ে নেওয়া হলো শেষ সম্বল জমিটুকু। চরম অসম্মানের সঙ্গে অভিযোগ, তার জমি দখল করে নিতে আসে মুসলিম সম্প্রদায়ের লোকজন, বাধা দিতে গেলে মহিলার জমিতে থাকা গাছ কেটে ফেলে মুখ বেঁধে রাখে দুষ্কৃতীরা। একটি ভিডিওতে দেখা গিয়েছে ওই মহিলা আর্তনাদ করছেন, মুসলিম কান্ট্রিতে হিন্দুর কোনো জায়গা নেই, আমি হিন্দু বলে আমার কোনো জায়গা নেই। একবার দখল করেছে, আবার এসেছে দখল করতে, এই দেখো সব মুখ বেঁধে বেঁধে এসেছে, সব দেখো। এর আগে আমার মা একা বাড়িতে ছিল, বাড়িতে মেরে দিয়ে সব দখল করে নিয়েছে। ক্যামেরার সামনে শোনা গেল তার কাতর আর্তনাদ, বাঁচার আর্তি, দুর্বৃত্তদের হাত থেকে নিজের ভিটেমাটি বাঁচানোর আর্তি করছেন। অন্যদিকে রাতে ভাঙচুর চালানো হয় নেত্রকোনার নসিবপুর গ্রামের কালী মন্দিরে। সকালে আবার সবার নজরে পড়ে বিগ্রহ ভাঙা, মন্দিরের ভিতরে আগুন লাগানো হয়। এই ঘটনার তীব্র নিন্দা করে তদন্তের দাবি করেছেন জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি জ্ঞানেশ সরকার। অন্যদিকে চট্টগ্রামে হিন্দুদের একের পর এক বাড়ি ভাঙচুর, মন্দিরে তাণ্ডব চালানোর ছবি পোস্ট করেছে বিজেপি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অত্যাচারিতদের সাথে আছে, লিডারলেস টাইপ হয়ে গিয়েছে বাংলাদেশ নিয়ে কৌশলী মমতা, ফের তুললেন শান্তি সেনা প্রসঙ্গ। তো সদ্য বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং হিন্দু সন্ন্যাসীর গ্রেপ্তারি ঘিরে উত্তাল প্রতিবাদ দেখা গিয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রান্তে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুলছে দিল্লিও। তার মাঝে কিছুদিন আগে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর পক্ষে সওয়াল করেন। মন্তব্য ভালোভাবে নেয়নি ইউনূস সরকারের ঢাকা। ওপার বাংলার বহু নেতাই দিদির এই মন্তব্যে ক্ষুব্ধ। এদিন এক নামী বাংলা চ্যানেলের সাক্ষাৎকারে মমতা ফের শান্তিসেনা প্রসঙ্গ তুলে ব্যাখ্যা করে দিয়েছেন যে এই মন্তব্য তিনি কেন করেছেন। পাশাপাশি বাংলাদেশ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর পরিষ্কার বার্তা, তিনি অত্যাচারিতদের সঙ্গে রয়েছেন। মমতা ওই সাক্ষাৎকারে বলেছেন, আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, যদিও অন্যদের সম্পর্কে আমি কোনো কমেন্ট করি না, আমি এই বিষয়ে কেন্দ্রের ওপর নির্ভর করি সম্পূর্ণভাবে চিরকাল। তাদের নীতি এক্ষেত্রে আমাদের নীতি। ওপার বাংলা ইস্যুতে তার সরকারের অবস্থান ফের স্পষ্ট করে দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কেন্দ্র করে উদ্দেশ্য করে তিনি বলেছেন, কিন্তু একটা ঘটনা ঘটবে, সেন্ট্রাল ইয়ারফেয়ার করবে না, যারা অত্যাচারিত হচ্ছে আমি তাদের পক্ষে, আমি চাই তারা বিচার পাক। এটা কোনো কাস্ট কমিউনিটি ক্রিড করে না। সরকার যখন দুর্বল হয় আর এক শ্রেণীর মাফিয়া রাজ যখন সুযোগ পায় তখন এমনটা ঘটে। মাৎসনায় কথাটা আমরা ইতিহাস পড়েছি, বড় মাছ ছোট মাছকে গিলে খায়, লিডারলেস টাইপ হয়ে গিয়েছে, সেই জন্য প্রবলেম হচ্ছে। আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ঢুকবো না, আমি বলবো প্লিজ সেভ our people. তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.